নমস্কার বন্ধুরা, Doibik tips with pratik চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকের বিষয় জন্ম রাশি অনুযায়ী শুভ রত্ন কি এবং তার গুণাবলী কি। তো আজকে জানবো। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান। রত্ন কি সত্যি ভাগ্য বদলাতে পারে? জ্যোতিষশাস্ত্র মতে ভাগ্য পরিবর্তনের জন্য আংটিতে রত্ন ধারণের উল্লেখ আছে। পাথর মানব দেহে কিভাবে কাজ করে? পাথর একটি রাসায়নিক দ্রব্যের মিশ্রণ। আংটির পাথর আঙুলে চেপে কিভাবে কাজ করে? আঙুলে আংটি এবং পাথর কিছুদিন পর্যন্ত ব্যবহারের ফলে দেহে এবং পাথরের স্পর্শে যে রাসায়নিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, হুবহু তা ওষুধের মতন কাজ করে। তবে কোন পাথর পরবেন, কতটা ওজনের পরবেন সঠিক জানতে হবে। সূর্যের কিরণে শুভ ফল সাধন হয়, সৌভাগ্য অর্জনে সক্ষম হবেন। জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি আছে। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। উপযুক্ত রত্ন হল হীরা। এটি শুক্রের প্রভাবেও ব্যবহৃত হয়। এর রং সাদা, নীল, লাল, কালো রঙের হয়ে থাকে। এটি দীর্ঘায়ু ও জীবনে সমৃদ্ধি প্রদান করে। সৌভাগ্য, নাম, যশ, সন্তান ও সুখী বিবাহিত জীবন প্রদান করে। দু নম্বরে আসি বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। শুভরত্ন পান্না। এটি বুধের কুপ্রভাব থাকলে ব্যবহৃত করা হয়। এটি সবুজ ভেলভেট রঙের হয়ে থাকে। সম্পদ, সন্তান, ভূ সম্পত্তি, সুস্বাস্থ্য, সুখ সমৃদ্ধি, সুনাম অর্জনের উত্তম। তিন নম্বরে আসি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। শুভরত্ন মুক্তা। এটি চন্দ্রের কুপ্রভাবেও ব্যবহৃত হয়। এর রং লাল ও সাদা, গোলাকার, সর্বোত্তম। কর্মোদ্দীপনা, সৌভাগ্য, সুনাম, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এটি কার্যকর। চার নম্বরে আসি কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। শুভরত্ন চুনি। এটি রবির খারাপ প্রভাবেও ধারণ করা হয়ে থাকে। এর রং গোলাপি ও লাল মিশ্রিত রক্তিম আভা। এর কাজ হলো ধর্মীয় ভাবকে বাড়ানো, আত্মবিশ্বাস ও জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করা, আত্মমর্যাদা বৃদ্ধি করা। পাঁচ নম্বরে আসি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ রবি। শুভরত্ন সারডনিক্স। এটি শক্তি ও সুরক্ষা, সাহস, সুখ বয়ে আনে এবং রং লাল এবং সাদা ব্র্যান্ডেড। ছ নম্বরে আসি কন্যা রাশি। অধিপতি গ্রহ বুধ। শুভরত্ন ইন্দ্রনীল বা নীলা। এটি শনির কুপ্রভাবে ব্যবহৃত হয়। কালো বা নীল রঙের হয়। ইচ্ছাশক্তি, শৃঙ্খলা, ধৈর্য, নাম, যশ, অর্থ ও সাফল্য বহন করে। সবচেয়ে শক্তিশালী। সাত নম্বরে আসি তুলা রাশি। অধিপতি গ্রহ হল শুক্র। শুভরত্ন ওপেল। এটি শুক্র গ্রহের খারাপের জন্য ব্যবহৃত হয়। মস্তিষ্কের ডান দিক ও বাম পাশের মধ্যে সংযোগ বৃদ্ধি পায়, কর্মক্ষমতা বৃদ্ধি করে, চোখ, গলা, নাক, মাথা ব্যথার জন্য উপকারী। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। শুভরত্ন পক্ষরাজ। এটি বৃহস্পতির কুপ্রভাবে ব্যবহৃত হয়। এটি হালকা হলুদ বা সোনালী বর্ণের হয়ে থাকে। মেধাবী, দানশীল, ধার্মিক, অর্থ সম্পদ, সুনাম, সাফল্য, শিখায় বাধা, সম্পত্তি ক্ষয় ব্যবহৃত হয়। ন নম্বরে আসি ধনুরাশি। ধনুরাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। শুভরত্ন ফিরোজা। ফিরোজা বৃহস্পতি দুর্বল থাকলে ফিরোজা ব্যবহৃত হয়। দুর্ভাগ্য দূর করে, সৌভাগ্য লাভ করে, ধন ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। দশ নম্বরে আসি মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হলো শনি। শুভরত্ন তামডি। এটি শনি গ্রহ খারাপ থাকলে ব্যবহৃত হয়। এর রং কমলা ও হলুদ রং, বাদামি, রক্তবর্ণ এবং নীল হয়ে থাকে। এ জীবনকে সুখী করে, কর্মে অগ্রগতি করে, আত্মসম্মান বাড়িয়ে তোলে। এগারো নম্বরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলো শনি। শুভরত্ন রাজবর্ত। এটি নীলার মতোই কাজ করে। বারো নম্বরে আসি মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। শুভরত্ন অ্যাকুয়া মেরিন, অ্যাকুয়া মেরিন বা সবুজ পান্না। এর রং হলদে নীল ও হালকা সাদা বর্ণের হয়। খুবই শীতল, উপস্থিত বুদ্ধি, চিন্তাধারা, শক্তি বৃদ্ধি পায় এবং বাড়িয়ে তোলে। এটি খুব ফলদায়ক। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান। নমস্কার।